আমাদের দেশে বিতির নামাজ দুই রাকাতে বৈঠক করা হয় না? বলেন হয়, কিন্তু এটা প্রতিষ্ঠিত। তিন রাকাত বিতির পড়লে দ্বিতীয় রাকাতে বসে তারপরে তৃতীয় রাকাতে আমরা উঠি, এটা হলো প্রতিষ্ঠিত। আমরা রুকু করার আগে দোয়ায় কুনুত পড়ি, এটা কি প্রতিষ্ঠিত। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আরেকটি বর্ণনা আছে যে রুকুর পরেও রুকু থেকে উঠে তারপরে দোয়া কুনুত পড়তে হবে। দুটোই সহিহ হাদিস। রুকুর আগে দোয়া কুনুত পড়া যাবে, রুকুর পরেও। কেউ যদি তৃতীয় রাকাতে রুকু করে উঠে যদি দোয়া কুনুত পড়ে, এটা প্রতিষ্ঠিত। এটা কি? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আপনি আমল করেন না, এটা রাসূলুল্লাহর হাদিস, লক্ষ লক্ষ মুমিন আমল করে। সুতরাং আপনি এটা না করলে যে এটা জয়ীফ হয়ে যাবে কিংবা না করলে এটা বাতিল হয়ে যাবে এমনটা না। আপনার এখানে যেটা প্রতিষ্ঠিত আপনি সেটা করেন, কিন্তু এর বিপরীত মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং সাহাবীদের আরেকটা কি আছে? আমল আছে। বিতির নামাজ আমরা এক দুই রাকাতে বৈঠক করি, কিন্তু পৃথিবীর লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আছে যে তিন রাকাত বিতির এক বৈঠকে পড়ে, দ্বিতীয় রাকাতে বসে না। দুই রাকাত পড়ে তৃতীয় রাকাতে উঠে যায়, দোয়া কুনুত পড়ে একসাথে বৈঠক করে বসে। বিতির নামাজ পড়ার মিনিমাম নয়টা তরিকা আছে। কয়টা? আমরা আহলুল হানাফ যারা অনুসরণ করি হানাফি মাযহাবের, আমরা একটা মানহাজের উপর প্রতিষ্ঠিত। এটাও সহি, এটা আমল করলে গায়রে সহি হবে এটা কেউ বলতে পারবে না, কিংবা সালাত হবে না এটাও না। কিন্তু এর বিপক্ষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল আছে। আপনি এটাকে অস্বীকার করতে, আপনারটাকে আপনি গুরুত্ব দিতে গিয়ে যদি আরেকটা হাদিসকে অস্বীকার করেন, আপনি মূলত আরেকটা মানহাজ কিংবা আরেকটা গোষ্ঠীকে আপনি ঘৃণা করেননি, বরং সেই গোষ্ঠী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যেই হাদিসটার উপরে আমল করছে, আপনি সেই হাদিসটাকে কি করলেন? অস্বীকার করলেন। আপনি মুনকিরিনে হাদিস হয়ে গেলেন। সুতরাং কথাবার্তা ভেবে চিনতে বলতে হবে। এটা ফিতনার সময়, আমরা যে ব্যাপারে আমাদের কোনো জ্ঞান নেই আমরা আলেমদের কাছ থেকে সে ব্যাপারে জ্ঞান নেব, কিন্তু কোনো ব্যাপারে আমরা কারো উপরে কোনো ধরনের মিথ্যা তোহমাত দেব না, মনে রাখতে হবে।